সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। History of the place YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। দর্শক, আজকে আমি আপনাদেরকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ভিডিওটি আপনাদেরকে লেটুস পাতা, অর্থাৎ আমরা যারা বিশেষ করে চাইনিজ বা বার্গার খাই, যে পাতাটা বার্গারে এবং কাঁচা সবজি বা সালাদ হিসাবে এই লেটুস পাতাটা খাওয়া যায়। বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে হয়তোবা পরিচিত থাকে এই লেটুস পাতাটি। দর্শক, আজকে এই লেটুস গাছের সম্পর্কিত আপনাদের কাছে বিভিন্ন তথ্য দেওয়ার চেষ্টা করব।
আসসালামু আলাইকুম, আমার নাম ইয়াকুব, আমি নাঙ্গলকোট মাইরাগাঁও মানিক নার্সারি থেকে বলছি। আমি লেটুস পাতা সম্পর্কে কিছু কথা বলবো। লেটুস পাতাটা বার্গারের সাথে খায় এবং কি কাঁচা সবজি পাতা এগুলা সালাদ করিও খায়। তো লেটুস পাতাটার অনেক গুণাগুণ আছে, এটা আমার কাছে আছে, অনেক চারাই আছে, বা এটা লাগলে যাদের লাগবে তারা এখান থেকে আসে নিয়ে যাইতে পারেন। তো লেটুস পাতা যারা খাইছেন বার্গারের সাথে তারা জানেন এটার অনেক গুণাগুণ আছে, বা এটা কাঁচা খায় অনেক উপকারিত পাতা। তো এটা লাগলে আপনারা এখান থেকে নিতে পারেন, এখানে আসে। এগুলার বয়স হচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন। তো এগুলা দশ টাকা করে বিক্রি করি আর কি।
আচ্ছা, লেটুস পাতা দশ টাকা। এর চাইতে ছোট আপনারা চারা বিক্রি করেন কিনা লেটুস, সেগুলো কত করে বিক্রি করেন?
জি, ছোটোটা আপনার দুই টাকা করে বিক্রি করি,
আচ্ছা আচ্ছা।
টানা চারা আর কি, এটা দুই টাকা করে বিক্রি করি। যারা আপনার বড় করে লাগাইবে বা বিটে বিটে লাগাইবে তারা ওইগুলো নিতে পারে। আর অনেকে শখ করে এগুলো নিয়ে যায়, কারণে এটা প্যাকেটে দিয়ে বিক্রি করি আর কি।
দর্শক, আজকে আপনারা এই ভিডিওটির মাধ্যমে লেটুস পাতা সম্পর্কিত বিভিন্ন তথ্য ইয়াকুব ভাইয়ের মাধ্যমে আপনারা জানতে পারলেন। দর্শক, এছাড়াও আপনারা এই লেটুস পাতা সম্পর্কিত বিভিন্ন তথ্য জানতে চাইলে আপনারা এই গুগলে বা ইউটিউবে যদি আপনারা সার্চ দেন, এই লেটুস পাতা সম্পর্কিত বিভিন্ন তথ্য আপনারা দেখতে পাবেন। সেই সাথে আমার এই চ্যানেলের পাশে থাকবেন। আজকের মতো আপনাদের সামনে বিদায় নিচ্ছি। আর আজকের এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আগামীতে আপনাদের সামনে আরেকটি নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।